এই হাওয়া যাচ্ছে মোর স্বপ্নের রান্নাঘর, সবারই তো একটা স্বপ্নের মানে। Hey guys, welcome to my new home tour vlog. তো আজকে তোমার গুলোর জন্য নিয়ে এসেছো মোর হোম ট্যুরের ভিডিও। তো সবাই কমেন্ট করে লাগছে যে দিদি তোমার নতুন বাড়ির ভিডিও দাও, ভিডিও দাও, ভিডিও দাও। তো সময় হওয়া লাগছিল না, দুদিন থেকে আমাদের এখানে এত ঝড় বৃষ্টি, কালকে রাত্রিবেলাও সেই ঝড় হচ্ছে, তো আজকেও আকাশটা মেঘ মেঘছে, তাও তোমার গুলোর রিকোয়েস্টে ভিডিওটা নিয়ে চলে এসছো। তো কতদূর বাড়ির কাজ হল না হয় সেটা এবার তোমার কয়া দিন। তো এই বাসটা হবার লাগছে বারান্দা, তো আমার এল, তোমরা তো আগতে দেখছেন আমার এল বারান্দা। তো এল বারান্দার এটি না মানে পরবর্তীতে ভাবা মানে পরবর্তীতে ভাবো কি করবো না, আপাতত আমি বসার জন্য বানাচ্ছি। আর এইটা প্লাস্টার করা হয়ে গেছে। আর উপরের ডিজাইনটা দেখে বাবা লাগছেন, ওটা হচ্ছে মোর বর আবিষ্কার করছে এই ডিজাইনটা, মানে মিস্ত্রি দিবে হচ্ছে আলাদা ডিজাইন, মোর বর কাছে কি না মোর ঘর মোর ডিজাইনে হবে, তো ওই জন্য উপরে দিচ্ছে তিনটে করে দাগ এই পাশে, আর সামন পাশে হলো ডিজাইনটা হয় নাই, কারণ মিস্ত্রি তালে পাই না কার বাড়ি কাজ করবে না করবে। আজকে ম্যাক করছে এখন, আজকে আবার মিস্ত্রি কয় কি তোমার বাড়ি যাবো আমরা, আমার বাড়ি দরকার নেই মিস্ত্রি। তো এবার চলো সামনটা থাক। আর এটুকু যে আমি দাঁড়িয়ে আসো, এই জায়গার একটা সিঁড়ি হবে, আমার ঘরে দুইটা সিঁড়ি হবে, এইটা হবে হচ্ছে সামন পাশে একটা ওটা সিঁড়ি, এইটা হলো বানাই নাই, ইট ওই পাশে আছে, ইট কম পড়ছে আর একশো খান ইট কম হয়, ওই জন্য এলো আপাতত বানাই না, বালাও শেষ হয়ে গেছে। তো চলো এবার সামনে দেখো। আর এই যে এই পাশে এগুলো ইটের গাঁথনি দিয়ে থুছে, আর এই যে সামনটা দেখি বাবা লাগছেন, এই সামনটার হলো ডিজাইন হয় নাই। তো চলো, তো আর হবা যাচ্ছে এটা হবা যাচ্ছে মেন গেট, এটা হবা যাচ্ছে মেন সিঁড়ি বাড়ির, আর ওইটা হবা যাচ্ছে ধরো ওই পাশ দিয়ে আসলাম তখন ওটার জন্য। তো এই পাশ দিয়ে এটা ওটার সিঁড়ি, সিঁড়িতে মানে আপাতত ঢালাই হচ্ছে, প্লাস্টার হয়নি, বারান্দার অনেক কাজ বাকি আছে। তো চলো আর আমার রান্নাঘরটা দেখাই, আমার স্বপ্নের রান্নাঘর। চলো, তো এই হাওয়া যাচ্ছে মোর স্বপ্নের রান্নাঘর। সবারই তো একটা স্বপ্নের মানে বউগুলোর একটা স্বপ্নের রান্নাঘর থাকে, তো এটা মোর ছোট্ট মানসি, ওই জন্য মোর বর মোর ছোট্ট কোনো রান্নাঘর বানিয়ে দিছে। তো এই পাশে হওয়া যাচ্ছে একটা সানসেট দিছে যে রান্না করার জন্য, আর এই পাশে বেসিন বসবে, এই পাশে ফ্রিজ থুম। তো এই পাশে দেওয়ালটা প্লাস্টার হয়েছে, আর সামনের দেওয়ালটা হলো প্লাস্টার হয়নি, কারণ সেদিনকে গাঁথা শেষ হয়েছে, নিচটা এলাও হয়নি, অনেক কাজ বাকি আছে। তো চলো এবার মোর ঘরত আমার ঘরত নতুন কয়টা জিনিস এসেছে সেটা তোমার সাথে শেয়ার করা হয় না, শেয়ার করি। আর আজকে না বাড়িতে কারেন্ট নাই, তো আন্ধারে ঠান্ধারে ম্যানেজ করে নেন। তো এই হলো হচ্ছে আমার নতুন জিনিস, তো আনার হলে পনেরো বিশ দিন, তো কারেন্ট নেই এই জন্য বন্ধ আছে। তো এইটা আনছি মোর বড় একটা স্বপ্ন, ঘরত একটা ফ্রিজ থাকবে, ফ্রিজ ফ্রিজ মাথা খাইছে। এর আগে একটা ফ্রিজ আনিয়ে গেছে, মুখ ছাড়ি গেছে দোকান, মুখ গেছে, মোর পছন্দ হয়নি, কারণ মুখ দিয়ে নিয়ে যায় নাই, ওই জন্য আমি আনি দেব সেদিনকে দুজনে পছন্দ করে আনছি। আর ঘরটা না আগে এখানে অগোছালো আছে, সাওয়া পোয়া ধরে জানে না তো হয় ফ্রিজের কারেন্ট নাই, ওই জন্য বোতলও বাইরে পড়ে গেছে। তো চলো এই ঘর যাই।
তো এই ঘরের হবা লাগছে, এই যে এইটা হবা হচ্ছে আমার মেইন জিনিস সোফা। সেই এক মাস হইলে এক মাস পার হয়েছে আনছি, মানে হুট করে প্ল্যানে নাই যে সোফা নেবো। মাদাইশাল গেছি মেলা বাড়ি, কালী মেলা বাড়ি আসার সময় নাজিরার থেকে নিয়ে যাচ্ছি। তারপর হচ্ছে সোফা মোর বর যদি বসে না সোফাখানাকে তলত ঢুকে যায়, সোফা নাই, এই জায়গার ইয়ে ওখানে সারি গেছে, এত মোর বর মোটা। তো আর এলে কি দেখাই ঘরত এলে তো জানি না। আর মোর ঘরের পরিস্থিতিটা দেখো, এই যে বিছনাটা তোমরা দেখে পাওয়া লাগছে, এই বিছনাটা মুই প্রত্যেকদিন সকালে গোছে থম, তো গোছার পরে আর দেখার একবার দেখো বাব্বাটা শেষ করে দিয়ে থই। এই হবা হচ্ছে ঘরের পরিস্থিতি। আর সোফা খান না ওই যে পানি খান দিয়ে ঢাকি থম, কারণ নোংরা হয়। মোর পর এলা গোটে গোটে থুল তোমাক সোফা দেখাবে। দেখো ঘরের কি অগোছালো অবস্থা। আর বাবু নিচত খেলা খেলায়, খেলার জিনিসে ভর্তি। আর হবা হচ্ছে আকর্ষণীয় যেটা জিনিস, এই যে জিনিসটা দেখি পাবা লাগছে, এটা হওয়া হচ্ছে দাদার। তো দাদা ফেলে দিয়ে থুসে, আর মোর বার কি করছে একশো টাকা দিয়ে ঠিক করে আনছে। বাপরে বাপ কি সাউন্ড সেই বাজে, মানে একশো টাকা দিয়ে যখন আনছে তখন আমরা খিল্লি করছি, এলা বলে এটা রোজ বাজে। বাবু সকাল বিকেল হলে ওটা দেখাবে, ওটা ওটা উনি গান শোনে। তো চলো আর ওই পাশের বারান্দাটা দেখান ভিতরে থাকি। তো এদিকে আমি আসি, এদিকে আসি, এদিকে টুকটুক করে নামি। আর এই হবা যাচ্ছে বারান্দাটা যেটা বসার জন্য বানাবো। আর এই যে দেওয়ালটা, এই দেওয়ালটার ওই পাশে জঙ্গল বাড়ি দেখিয়ে দেওয়ালটা পুরো গাঁথি দিছি, কারণ হাফ করছি প্রথমে, ভাবছি যে বাতাস আসবে আর রাত্রিবেলা তো মুখ ভয় লাগবে, ওই জন্য মোর বর মোর চিন্তা ভাবনা করি এখানে ফুল ওয়াল করে দিছে। আর এই পাশে এগুলো গ্রিল লাগবে, ঘরের বহুত কাজ বাকি আছে এলাও। এই পাশে গ্রিল, উপরের গ্রিলের কাজ বাকি আছে, তারপর হওয়া যাচ্ছে নিচের প্লাস্টার বাকি আছে, উপরে টিন বাকি আছে। মেন কথাটা কি কও তো, আমার না পাশে কাজ করতে করতে আমার পাশে শেষ হয়ে গেছে, উপরে টিন লাগার পাওয়ার লাগছি না, কারণ টিন যদি না লাগাই, এই যে দরজা দুখান আমার দেখি পাওয়া লাগছে, এই যে দুখান দরজা, দাঁড়াও দেখান, তাও তো সকালে পরিষ্কার করছো। এই যে দরজা দোকান এটি জল পড়ে, দরজার এত দূর থেকে কাদো কাদো হয়ে নয়। টিন যদি না লাগাই তাহলে তো দরজা শখের দরজা আমার নষ্ট হয়ে যাবে। কি সুন্দর দরজা দোকান, আর তো টিন যে লাগাবো আর পাশেই নেই, পাশে সাজা হয়ে গেছে। যে টিন লাগা বাকি আছে, নিচের কাজ বাকি আছে, মেলা কাজ বাকি আছে। তো যাই হোক, ব্লগটা কেমন লাগে সবাই কমেন্টে জানাবেন অবশ্যই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো দেখা হবে হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।